কিন্তু সামনে চলে যাবে। ওয়াও, একদম অসাধারণ।
বাইক কাভার, একটা হেলমেট গিফট করি।
শুধু বাইক
সিটের ভিতর থেকে সিট বের হয়ে আসবে।
কি বলেন ভাই? ওরে ভাই, জাদু নাকি ভাই?
এই যে, হ্যাঁ জাদুই, এই দেখতে পাচ্ছেন মাইলেজ এক চার্জে প্রায় ষাট কিলোমিটার যাবে।
মানে জাদুর মতো। ওরে ভাই, মানে তিন সিট হয়ে গেল। আচ্ছা, ষাট।
চার্জ করতে এক ইউনিট বিদ্যুৎ খরচ হবে, জায়গা ভেদে দশ টাকা, বারো টাকা, আট টাকাও হতে পারে। সাথে থাকে দুটি চাবি, দুটি রিমোট এদের থাকে, যেটা সিকিউরিটি লক।
আচ্ছা,
মাসের মধ্যে এই অগস্ট দুই হাজার পঁচিশের মধ্যে হলে আমরা এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকায় দিব। মাইলেজ পাবেন পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার।
হিউজ পরিমাণ একটা জায়গা।
জি,
আসসালামু আলাইকুম এভরিওয়ান, তো চলে আসলাম আবারও স্মার্ট E-Bike শোরুমে। এখানে দেখতে পাচ্ছেন খুব ইউনিক একটি E-Bike নিয়ে হাজির হলাম আজকে। এটা হচ্ছে ফ্যামিলি E-Bike. দেখুন কত সুন্দরভাবে একদম ব্যাক ব্যাক গিয়ারে যাচ্ছে, আবার এখন ফ্রন্ট গিয়ারে কিন্তু সামনে চলে যাবে। ওয়াও, একদম অসাধারণ। এটা কিন্তু ফ্যামিলি E-Bike. এখানে আপনারা ফ্যামিলির অনেক কিছু অনেককেই কিন্তু রাখতে পারবেন। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
তো আলহামদুলিল্লাহ। তো অনেকদিন পর আপনার শোরুমে চলে আসলাম, আবার অনেক নতুন নতুন কালেকশন দেখতে পাচ্ছি ভাই।
জি, হিউজ কালেকশন আছে আলহামদুলিল্লাহ।
তো
আর এটা অবশ্যই যে কাস্টমারকে ইনফরমেশন দিয়েছেন ফ্যামিলি বাইক, তবে ফ্যামিলি বাইক ঠিকই, কিন্তু এটা হচ্ছে ফ্যামিলি বাইক ম্যাক্স, কারণ ফ্যামিলি বাইক রেগুলার এবং ফ্যামিলি বাইক মিনি আমাদের কাছে কিন্তু অলরেডি আছে।
ম্যাক্স
সো এটা হচ্ছে তৃতীয় নাম্বার আপগ্রেডেড ভার্সন।
আপডেট ভার্সন এটা।
অবশ্যই অবশ্যই এর আগে তো আর আপনি দেখেননি আমাদের এটা,
ওয়াও, না ভাই এইটা তো দেখি না, এটা একটু আপডেট হয়েছে এই জন্য একটা ডিফারেন্ট।
এই গত সপ্তাহে এসছে মাত্র।
আচ্ছা, তো এটা বিস্তারিত যদি আমাদেরকে বলেন ভাই।
জি হ্যাঁ, বিস্তারিত বলবো, তার আগে বলবো আপনাদেরকে আসলে ম্যাক্স কেন, সেটা হচ্ছে আমাদের ফ্যামিলি বাইক রেগুলার দেখেন মিনিটা এই যে, আর রেগুলারটা আমার পাশেই আছে। তো যারা আগে ভিডিও দেখেছেন ফ্যামিলি বাইক রেগুলার যেটা, সেটা এই লুকটা হচ্ছে প্রথমে ডিফারেন্ট হয়ে গেছে।
ফ্রন্ট লুক, ওয়াও,
এই লুকটা এখানে এটাতে ঝুড়ি আছে, আর এখানে চমৎকার একটা গর্জিয়াস লুক আছে, বাইকের বা আপনার প্রাইভেট গাড়ির একটা ভাইব আছে কিন্তু এটার ভিতরে, সেটা একটা আছে।
হুম
এরপরে এইটার যে সিট সিস্টেমটা আছে, সিট ফ্যামিলি বাইক যেহেতু আমরা তিন সিটের বাইকগুলোকে ফ্যামিলি বাইক বলি, তো এটা তো কিন্তু ঠিক তিন সিট আছে, স্পেস অনেক বেশি এবং সিস্টেম আরো স্মুথ করা হয়েছে।
হুম আচ্ছা,
এই যে এটা দেখেন, এইখানে প্রেস করলে কিন্তু সিটের ভিতর থেকে সিট বের হয়ে আসবে।
কি বলেন ভাই? ওরে ভাই, জাদু নাকি ভাই?
এই যে, হ্যাঁ জাদুই,
মানে জাদুর মতো।
এই এই যে দেখেন, হ্যাঁ এইটাকে প্রেস করলেই সিট বের হয়ে আসবে।
ওরে ভাই, মানে প্রেস করলেই সিট বের হয়ে চলে আসবে। আচ্ছা, ওয়াও, একদম ইউনিক।
আর এইটাকে যে ঘুরিয়ে দিলে কিন্তু সিট হয়ে গেল। এই ব্যাটারি কিন্তু এটা নিচে, তবে ফ্যামিলি বাইক রেগুলার যেটা সেটাতে এখানে ব্যাটারি গুলো দেখা যেত এদিক এদিক থেকে।
ব্যাটারি নিচে দেখা।
আমরা এটাকে আরো স্ট্রং করেছি এবং আরো চমৎকার ভাবে উপস্থাপন করার চেষ্টা করেছি আপনাদের সামনে।
আচ্ছা, আচ্ছা, তাহলে দুইটা সিট হইলো এখন নাকি?
জি, দুইটা, হ্যাঁ আসলে সিট কিন্তু আরো একটা আছে, সিটের ভিতরে সিট, তার ভিতরেও সিট।
আরেকটা আছে কই ভাই, দেখতেছি না তো।
এই যে
ওরে ভাই, মানে তিন সিট হয়ে গেল, মানে ফ্যামিলি বাইক।
দেখতে পাচ্ছেন? জি, তিন সিট। এখানে কিন্তু আপনি আমি কিন্তু আর একজন, তিনজন কিন্তু আমরা বসতে পারবো এটাতে।
হ্যাঁ,
তিনজন বড়, তিনজনই বসা যায়।
বড় তিনজনই বসা যাবে,
অবশ্য বেশি বড় হয়ে গেলে আবার সামনে যে বসবে তার জন্য একটু সমস্যা, কিন্তু বাকি দুই সিটে আমরা যতই বড় হই না কেন, এই এই সিটে কিন্তু এক দেড়শো কেজি লোডের একজন মানুষ নিতে পারবে।
সমস্যা হবে। অনেক বড় একটি সাইজের এটা,
হ্যাঁ, প্রায় তিনশো কিলো কিন্তু লোড নিতে পারে এটা, তিনশো কেজি লোড নিতে পারে আমাদের এই বাইকটি।
তিনশো কিলো। ওরে ভাই। আচ্ছা, তো এটার মাইলেজ কত ভাই? এক চার্জ
মাইলেজ এক চার্জে প্রায় ষাট কিলোমিটার যাবে।
ষাট কিলোমিটার।
হ্যাঁ,
আচ্ছা, এক ফুল চার্জ করতে কত টাকা খরচ হয়?
ফুল চার্জ করতে এক ইউনিট বিদ্যুৎ খরচ হবে, জায়গা ভেদে দশ টাকা, বারো টাকা, আট টাকাও হতে পারে।
আচ্ছা, মানে দশ টাকা খরচ করে সত্তর কিলোমিটার প্লাস এরকম যেতে পারে।
জি জি অবশ্যই।
আচ্ছা, তো এটার ব্যাটারি বা মোটর গ্যারান্টি ওয়ারেন্টি কেমন?
ব্যাটারি আমরা দিচ্ছি ছয় মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, মোটর এক বছরের দিচ্ছি। আর দর্শকদের জন্য আরো একটা ব্যাটারির সুসংবাদ যেটা, সেটা হচ্ছে আমাদের কাছে লিথিয়াম ফসফেট ব্যাটারি আছে, যেটা দুই বছর গ্যারান্টি।
লিথিয়াম দুই বছর,
হ্যাঁ, লিথিয়াম ব্যাটারি দুই বছর গ্যারান্টি।
জি,
আর এই ব্যাটারির সাথে ওটার ডিফারেন্ট আছে অনেক, তবে এই ব্যাটারি বাদ দিয়ে যদি ওই ব্যাটারিটা আমরা রিপ্লেস করি তাহলে সেই ক্ষেত্রে সতেরো হাজার টাকা যোগ করতে হবে, মাত্র সতেরো হাজার।
এক্সট্রা সতেরো হাজার টাকা।
এক্সট্রা সতেরো হাজার যোগ করলেই এই বাইকটি পেয়ে যাবেন।
আচ্ছা, এই বাইকের সাথে কি কি থাকবে?
আচ্ছা, এই বাইকের সাথে থাকে দুটি চাবি, দুটি রিমোট এদের থাকে, যেটা সিকিউরিটি লক।
আচ্ছা,
আর এই বাইকের যেই চার্জ করতে হয়, সেই চার্জ করার জন্য চার্জারটাও কিন্তু বাইকের সাথেই থাকে।
জি,
আমরা ওটা গিফট করি না, ওটা তাদের প্রাপ্য, যে বাইকটা কিনবে, জি, যে বাইক কিনবে তার প্রাপ্য ওটা।
বাইকের সাথেই থাকে। জি, যে হ্যাঁ,
আর আমরা একটা বাইক কাভার, একটা হেলমেট গিফট করি,
শুধু বাইক কভার আর হেলমেট আপনারা গিফট গিফট করেন।
অনেক কিছু দেই, তার মধ্যে বাইক কাভার আর হেলমেটটাই গিফট, বাকি তার পাওনা।
আচ্ছা আচ্ছা, তো এই বাইকটি নিতে হলে কোন জায়গায় আসতে হবে ভাই?
এই বাইকটি যদি পেতে হয় তাহলে অবশ্যই আমাদের স্মার্ট ই বাইকের শোরুম, উত্তর যাত্রাবাড়ি, বিবির বাগিচা, তিন নম্বর গেট, ইবনে সিনার পাশে যে সালাফি মসজিদ, সালাফি মসজিদের ঠিক দুই বিল্ডিং পিছনে কিন্তু আমাদের এই শোরুম, এখানে চলে আসতে হবে।
আচ্ছা, তো এইটার পাশাপাশি আর কি কি কালার আছে যদি একটু দেখাইতেন আমাদের।
অবশ্যই এটার পাশাপাশি একটু সামনে চলে আসুন, তাহলে দেখতে পাবেন এই যে
ব্ল্যাক এডিশন, ওয়াও, মানে ব্ল্যাকের মধ্যে
ব্ল্যাক, আর এটা হচ্ছে ব্লু অ্যাশ বলতে পারেন।
অ্যাশ কালার, অ্যাশ কালার,
ব্লু অ্যাশের মধ্যে আবার পার্পল কালারের কিন্তু গ্লেস, যে গ্লেসিটা আছে দেখেন, এটা একটু ক্যামেরা একটু উঁচা নিচে করে ঘুরে দেখাতে পারেন, তাহলে মনে হয় গ্লেজটা আরো বেশি বোঝা যাবে।
পার্পল, ওয়াও, আসলে খুব খুব সুন্দর একটি কালার,
জি, এটা খুবই চমৎকার, খুবই চমৎকার, টোটালি ইউনিক বলতে পারেন, এখন পর্যন্ত ইউনিক কালার।
ইউনিক। আচ্ছা, তো আপনারা ঢাকার বাইরে কি ডেলিভারি দেন?
হ্যাঁ, অবশ্যই ঢাকার বাইরে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। আর দর্শক অবশ্যই আপনারা কনফার্ম করার জন্য পাঁচ হাজার টাকা বুকিং মানি দিতে হবে। তবে তার আগে একটা কাজ করতে হবে, এই যে দেওয়া যে নাম্বারগুলো দেখছেন স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে ফোন করে ভিডিও কলে দেখবেন যে এটা কি স্মার্ট ই বাইকের শোরুম কিনা। একটু দেখেন শোরুমটা, এই শোরুমে আপনারা কল করেছেন কিনা।
মানে সরাসরি সরাসরি ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে একদম সিলেক্ট করতে পারবে, যাচাই করে
জি জি, এটা বলার উদ্দেশ্য হচ্ছে যেন প্রতারিত না হয়। কিছু প্রতারক চক্র এখন আছে সমাজে বা অনলাইনে, তারা প্রতারণা করছে, হয়তোবা আমাদের ভিডিও বা অন্য কারো ভিডিও বা অন্য কারো ছবি নিয়ে তারা তাদের নাম্বার বসিয়ে দিয়ে তারপরে কি করে টাকা নিয়ে ব্লক করে দেয়।
টাকা নিয়ে ব্লক করে দেয়। অবশ্যই
সো আপনারা দেখবেন ভিডিও কল করবেন, ভিডিও কলে দেখবেন যে আসলে স্মার্ট ই বাইকের শোরুম কিনা, যদি হয় তাহলে অবশ্যই কনফার্ম করবেন।
আসলে শোরুম কিনা অবশ্যই, ও অথবা সরাসরি আসলে আরো সুবিধা হয়।
হ্যাঁ, অবশ্যই সরাসরি তো আমরা welcome জানাই, আমরাও খুশি হই সরাসরি আসলে।
জি, তো সবকিছু তো ডিটেলসে বললেন, এখন কথা হচ্ছে এটা প্রাইস কেমন রাখবেন ভাই?
এটার প্রাইস খুবই মানে বাইক হিসেবে কমই বলবো, বর্তমানে একটা অফার চলছে, রেগুলার প্রাইস হচ্ছে এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা।
এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা।
জি, আর এখন এক লক্ষ সাঁইত্রিশ হাজার টাকা।
এখন কত দিচ্ছেন ভাই এটা?
যারা এই ভিডিওটা দেখে আসবে শোরুমে এবং এই মাসের মধ্যে এই মাসের মধ্যে এই অগস্ট দুই হাজার পঁচিশের মধ্যে হলে আমরা এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকায় দিব। মাইলেজ পাবেন পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার, ব্যাটারি ষাট ভোল্ট বিশ ampere, lead acid battery, motor এক হাজার ওয়াট, খুবই শক্তিশালী। আর পিছনের পোর্শনটা যদি আপনারা একটু দেখতেন আমার মনে হয় খুব সুন্দর হতো। সেটা হচ্ছে বাম্পার সিস্টেমটা আছে কিন্তু এই যে সাইডে লোহার বাম্পার দিয়ে এটাকে আবার ঢেকে দেওয়া হয়েছে, ফাঁকা জায়গাটা যেন দেখতে খারাপ না দেখা যায়, এটার মাঠগাটটা যেন ভেঙে না যায় এবং পিছন দিক থেকে যেন আঘাত করে এটাকে ড্যামেজ না করে, নষ্ট না করে, সেজন্য কিন্তু লোহার একটা ই দেওয়া হয়েছে।
সাইডে, আচ্ছা, মানে কভার করে হয়েছে।
ভিতরে ফাঁকা জায়গাটাকেও কিন্তু সুন্দরভাবে সাজানো হয়েছে, লাইটিং সিস্টেমটাও করা হয়েছে এর ভিতরে।
আচ্ছা,
দর্শক, আমরা আর লম্বা করছি না, যার পছন্দ কিনেন আর না কিনেন আমাদের দেওয়া নাম্বারগুলোতে হোয়াটসঅ্যাপ এবং ইমো রয়েছে, এই নাম্বারগুলোতে আপনারা সরাসরি যোগাযোগ করতে পারেন, অথবা ডেসক্রিপশনে দেওয়া থাকবে গুগল লোকেশন সহ আমাদের অফিসের ঠিকানা দেওয়া থাকবে, গুগল ট্রেক করে সরাসরি চলে আসতে পারেন আমাদের শোরুমে। আর কি গুগল লোকেশন দেখে সরাসরি চলে আসতে পারবেন। আর সরাসরি আসলে আমরা বেশি খুশি হই, কারণ আমরা চাই কাস্টমার যেন সরাসরি নিয়ে নিজের মনের মতো দেখে কালার চুজ করে সে যেন নিতে পারে, বা অনেক মডেল আছে যে মডেলটা তার পছন্দ সেই মডেলটা যেন সে নিতে পারে। তো দর্শক, সর্বশেষ আমরা এই বাইকটির আরো একটা কার্যকরী জিনিস আছে, সেটাই আমরা এখন দেখাবো।
কি বলেন ভাই, কি জিনিস ভাই?
আর এতক্ষণ তো দেখছেন সিটের ভিতরে সিট, তার ভিতরেও সিট, কিন্তু এখন দেখবেন সিটের নিচে আরো কিছু আছে, সেটা হচ্ছে একটি
হ্যাঁ বলেন কি ভাই, কিছু তো দেখা যাচ্ছে না।
প্রিমিয়াম কোয়ালিটির একটা বক্স দেখাবো আপনাকে। কি বলছেন? এই যে সিটটাকে আমরা আবার এইটা প্রেস করলে আবার সিটটা চলে আসবে সামনে।
হ্যাঁ প্রেস করলে চলে যাবে। আচ্ছা
হ্যাঁ, সামনে চলে আসবে, ধাক্কা দিলে এসে পড়বে। দেখুন কত চমৎকার সাজানো গুছানো।
ওরে ভাই, এটা কি বক্স ভাই?
হ্যাঁ ভাই, এটা বক্স লক করা থাকে, কারণ আপনার প্রয়োজনীয় ডকুমেন্টস এটার ভিতর রাখতে পারেন।
এটা কি লক করা থাকে? রাখা যাবে।
অবশ্য টাকা পয়সা রেখে আবার কোথাও যাওয়াটা খুব বেশি নিরাপদ কিনা, কারণ যেহেতু এটা প্লাস্টিকের, শক্তপোক্ত আছে, মজবুত আছে, বাট তারপরেও রিস্কি হয়ে যায়।
আচ্ছা, তারপর রিক্সি হয়ে যায়
তবে ডকুমেন্টস অবশ্যই রাখতে পারবেন।
অবশ্যই।
আপনার বাইক চালানোর যে চাবিটা আছে ঠিক ওই চাবিটা দিয়েই এটাকে আনলক করতে পারবেন। এই যে,
ওয়াও, হিউজ পরিমাণ একটা জায়গা।
জি, হিউজ পরিমাণে জায়গা আছে। এখানে নাট আছে, যেটা লাগানোর বাকি ছিল সেটা এখনো, সার্কিট ব্রেকার আছে।
সার্কিট।
আপনি যদি কিছুদিন ব্যবহার না করেন সেক্ষেত্রে সার্কিট ব্রেকারটা অফ করে রাখবেন।
আচ্ছা, অফ করে দিন।
আবার কখনো বাইকের সমস্যাও হতে পারে, যদি হয় সেক্ষেত্রেও সার্কিট ব্রেকারটা অফ করে রেখে আবার চালু করতে পারেন। তো দর্শক, এই বাইক কিন্তু আপনারা বৃষ্টিতেও চালাতে পারবেন, পানি কাদার মধ্যে চালালে কোনো সমস্যা নাই, সবভাবে আপনারা চালাতে পারবেন, চলবে আপনার বাইক বিন্দাস, আপনি যতক্ষণ চালাবেন ইনশাআল্লাহ।